ঈদের পরে গায়ে হলুদের স্টেজ করতে এসেছি এক ক্লায়েন্টের বাসায়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে যাচ্ছি একটা গায়ে হলুদের অনুষ্ঠানে স্টেজ ডিজাইন করার জন্য। এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, যে যেই স্টেজ তৈরি করতে যা যা দরকার অফিস থেকে সব গুছিয়ে, আমার সহকারী আছে সাথে, সেও সব গুছিয়ে নিচ্ছে দেখে দেখে যা যা দরকার। এই যে আমার যা লাগবে একটা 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 করে অফিস থেকে গুছিয়ে নিচ্ছি। আমি স্টেজ ডিজাইন করব। যে আমার সাথে একজন আছে, ও থাকবে আমার সাথে। যে ফুল, হাঁড়ি, কাপড়, কার্পেট, স্ট্যান্ড, ককশেট সব কিছু নিয়ে চলে এলাম কাস্টমারের বাসায়। তার বাসার ছাদেই হচ্ছে আমার স্টেজটা হবে। এই যে ও স্টেজে কাজ শুরু করে দিয়েছে, আমিও হচ্ছে কাজ করতেছি। এই সাদা কাপড়টা পরার কারণ হচ্ছে প্রচুর রোদ, এই রোদে থাকাটা আসলে টেকাটা খুবই দুরূহ, তাই ছাতা নিয়ে সাদা কাপড় পরে স্ট্যান্ড দাঁড় করিয়ে যে কাপড়গুলো লাগাচ্ছে, এই যে কাজ করছে, আমিও কাজ করছি, মাঝখানে মাঝখানে ভিডিও তৈরি করছি। এই যে আমার কাজ শেষ হয়ে গেল, আমার স্টেজ রেডি, একদম ফুলফিলভাবে রেডি স্টেজ। আসলে কমেন্ট করে জানাবেন আমার স্টেজ ডিজাইনটা গায়ে হলুদের স্টেজের জন্য ডিজাইনটা কেমন হয়েছে। যদিও এগুলো সব আর্টিফিশিয়াল ফুল, শুধুমাত্র ওই গাঁদা ফুল বলে অরিজিনাল, বাকিগুলো সব আর্টিফিশিয়াল। যে ছাদে আমি স্টেজ ডিজাইন করেছি এটা হচ্ছে বরিশালের ব্রান্ড কম্পাউন্ডে একটা বাড়ির ছাদ। আপনাদেরকে একটু আশপাশটা দেখাই, বাড়ির ছাদ থেকে আশপাশে বরিশালের দৃশ্যটা কেমন দেখা যায় একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু অনেক রোদ, এই রোদে ছাতা নিয়ে তারপরে থাকতে হয়। যে আপনাদেরকে দেখাচ্ছি স্টেজটা একদম ছাদের মাঝখানে। আমি একটু ওই পাশটায় যাব, ওই পাশটাকে দেখাবো, মানে ওই পাশটায় কি কি আছে।
সব অ্যাঙ্গেল থেকেই আপনাদের দেখাচ্ছি যে স্টেজটা আসলে কত সুন্দর লাগতেছে আর আশপাশটায় কত কি আছে। আসলে বরিশালেও এখন বড় বড় উঁচু উঁচু বিল্ডিং হয়ে যাচ্ছে। কিছুদিন পরে বরিশালে আর সেই বিল্ডিং আর মানে সেই যে সবুজ শ্যামল এটা থাকবে না, সব বিল্ডিংয়ে ভরে যাবে। ঢাকার মতো কোনো গাছপালা থাকবে না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে একটা মাঠ আছে, এই মাঠটা আসলে কিছুদিন পর থাকে কিনা সন্দেহ আছে, কারণ সব জায়গায় বিল্ডিং উঠে যাচ্ছে, উঁচু উঁচু বিল্ডিং। এগুলো সব হচ্ছে এই বাসার আশেপাশে বিল্ডিং। আর কিছু বছর আগেও এত উঁচু উঁচু বিল্ডিং ছিল, প্রচুর গাছ ছিল এখানে, এখন গাছগুলো কেটে এখানে বিল্ডিং তৈরি করা হয়েছে। আমি আবার একটু হেঁটে আসলাম আমার স্টেজের কাছে, আপনাদের একটু দেখাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে স্টেজটা কিভাবে তৈরি করা হয়েছে। এর আগে বলেছি, এখনও বলছি, কমেন্ট করে জানাবেন যে আমার এই স্টেজ ডিজাইনটা কেমন হয়েছে, এটা কিভাবে করলে ভালো হতো। একটু অবশ্যই যারা যারা দেখবেন কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে আমি আরও স্টেজ নিয়ে ভিডিও দেবো, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।